দাদা কি করছো?
ডিম ভাজি, ডিমের পোচ হচ্ছে।
বাহ বাহ বাহ। বৌদির স্বামী, আমাদের বৌদির স্বামী দাদা আজকে রান্না করছে, ভালোই হয়েছে। বাস। দাদা আজ এই প্রথম রান্নাঘরে দাদা করলো, পোস্ট করেছে একদম পারফেক্ট পোস্ট। যদি দাদা সময় হয় একদিন দাদা রান্না করে দেখাবে। আর তোমরা বলো না বৌদির দাদা, এইটা হচ্ছে বৌদির স্বামী, এইটা হচ্ছে বৌদির দাদা। আমি এই দাদার বন্ধু, এনাদের বাড়ি আসি, সেই হিসেবে বৌদিকে বৌদি বলে ডাকি। ভালো জিনিস আছে বন্ধুরা, দেখাচ্ছি দেখো। এই বৌদির এখানে বৌদির বাড়ির চাল, এ দেখো, এ হচ্ছে আসল জিনিস বন্ধুরা। এইটা দিয়েই হবে আজকে পায়েস, আর তার সঙ্গে মুরগির মাংস, পোলট্রি মাংসের পোলাও। শীতকাল মনে হচ্ছে আর শেষ হবে না বন্ধুরা, ভীষণ ঠান্ডা, অসহ্য লাগছে একদম। আর মনে হচ্ছে কবে শেষ হবে। ফেব্রুয়ারি মাস আসেনি এখনও, এখন আজকে 29 তারিখ জানুয়ারি। তাই কী বলবো, এবার মনে হচ্ছে গ্রাম বাংলা দার্জিলিং হয়ে যাবে। এমনি তো অনেক পোলাও করেছি, কিন্তু বাড়ির চাল, যেটা দেশি চাল, যাতে কোনো রকম ভেজাল নেই, পালিশ করাও না, এই চালের পোলাও আর পায়েস কোনোদিনও করেনি। এমনি সবই কিনে আনি। বৌদি বাড়ি আজ থেকে এই চালটা নিলাম।
নমস্কার বন্ধুরা, আজকের বাড়ির আতপ চাল দিয়ে পোলাও রান্না হবে আর তার সাথে হবে পায়েস, মুরগির মাংসর পোলাও। এটা বাড়ির চাল, একটু বেছে নিতে হবে।
ধান টান যদি থাকে তা তো বৌদি টেস্ট, গুড টেস্ট। বৌদি চালটা বাছছে, চালটা বাছা দরকার, কারণ এগুলো বাড়ির জিনিস, ধান টান থাকতে পারে, তার জন্য।
চাল ধুয়ে নেবো, ঢেলে নিচ্ছি। চালটা দুভাগে ভাগ করে নিয়েছি, এটা পায়েস করব, এটা পোলাও রান্না করব।
দেশি জিনিস সবসময় পিওর হয়, আর এই দেশি জিনিস খেতে যেরকম ভালো সেরকম শরীর পক্ষে উপকার। কি মাছটা দেখি, মাছটা দেখি।
নিয়ে আয়।
ও, এটা হচ্ছে পুকুরে বেলে মাছ, এরকম করে ধরবো না? বাহ, বেলে মাছ,
এই চালে কোনো পাউডার মেশানো নেই, দেখুন ধুয়েছি সাদা হয়ে গেছে চাল।
কোনো দুধ দুধ সেই জল ওসব বেরোচ্ছে না।
না,
আজকে পোলাও হবে আর পায়েস হবে, পোলট্রির মুরগির পোলাও আর পায়েস। গ্রাম বাংলা দেশি জিনিসে অনেক অসুবিধা আছে, যেমন বৌদি এখানে ধুচ্ছে বারবার করে, পাউডার নেই, পলিশ না, কেমিক্যাল দেওয়া নেই, কিন্তু এর ভিতরে ধান আছে, খুদ আছে, কিন্তু এই জিনিসটাই পিওর জিনিস বন্ধুরা। লাভ কি হলো? ও বাহ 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 বাহ।
প্রথমে পায়েস করব, তারপরে পোলাও রান্না করব।
দুধ গরম হয়ে গেছে, বাড়ির আতপ চাল দিয়ে দিচ্ছি। মুরগিটা কেটে নিচ্ছি।
বৌদি মাংস ছাড়াচ্ছে আর আমি কটা এলাচ দিয়ে দিই। বড় মাল আছে। আমাদের এখানে পোলট্রি গোটা হচ্ছে 130। জানাবে তোমাদের ওদিকে কীরকম।
খাচ্ছে সবাই।
মঙ্গল আর মঙ্গল।
কত বড় মোচা দেখো, এই ধরো হাত, মানে 1-1.5 হাত বড় হবে মোচাটা। আর কি ভাল লাগবে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট।
পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে, চিনিটা দিয়ে দিচ্ছি।
এই বড় যে সাইজে মোচাটা দেখলাম, এই যে মোচাটা, এই মোচাটা দিয়ে কালকে মোচার ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। এমনি যে ছোটো ছোটো মোচা, ছোটো ছোটো মোচা, ওই মোচা না কিন্তু। কালকে বৌদি আর ভালো করে দেখাবে। আজকে পায়েস করছে, পোলাও করছে, দেখতে থাকো, ভালো জিনিস হবে। মোচা মোচা রে মোচা।
কাজু কিশমিশ আর একটা পাটা ছিল ওর বাচ্চা, এই পাটাটা খেয়ে নিয়েছিল। আর পায়েস রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
পায়েস হয়ে গেছে, এবার বৌদি পোলাও করবে।
দেখেছেন কত কি বাড়াচ্ছে। চাল অনেকবার ধুইছি, চালে তুষ আছে, তাই জন্য অনেকবার ধুয়ে নিচ্ছি। এই নোংরাগুলো চালের নিচে আছে, এগুলো
ঘরে লাইট
ধোয়া হয়ে
গরম আছে কিন্তু, টেস্ট করো।
মানে এক্ষুনি।
হ্যাঁ, খেলা করে নিয়ে।
খুব গরম, সাবধানে।
মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়।
এই চালেটা আলাদা স্বাদ না?
হুম।
হেভি। চ চল, আয় চলে। উড়িয়া উড়িয়া। চলো।
বন্ধুরা, চাল ধোয়া হয়ে গেছে, এবার ম্যারিনেট করব। হলুদ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, গোলমরিচ হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
হচ্ছে বাড়ি আতপ চাল, এটাতে করা হচ্ছে তো, এবার একটু ভাঙাও আছে, যার জন্য আমি দেখাচ্ছি। শেষ পর্যন্ত দেখো কি হয়।
বাসন্তী পোলাওয়ের জন্য চাল ম্যারিনেট করে নিয়েছি, এবার মাংস ম্যারিনেট করব। শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুন বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ দিয়ে দিচ্ছি 1.5 চামচ, 2 চামচ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো।
বৌদি, তোমার সেই দুষ্টু ষাঁড়টা ছিল, কি অসুবিধা করতে বলো তো?
হ্যাঁ, ওকে বিক্রি করে দিয়েছি।
আরে গরুগুলো সব ভালো।
রান্নাটা সাদা তেলে হবে, সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা বড় কড়াই নিয়েছি, এই কড়াইতে রান্নাটা হবে। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে। বাসন্তী পোলাওটা কিন্তু যেরকম হয় সেরকম হচ্ছে না, বাসন্তী পোলাওটাই হচ্ছে মাংসের সঙ্গে, মানে আমিষ বাসন্তী পোলাও।
বন্ধুরা, নতুন জিনিস ট্রাই করবে, করে খেয়ে দেখবেন ভালো লাগবে। মাংস কষা হয়ে গেছে, মাংসটা হাফ কষা হয়ে যাবে। এই সময় চালটা দিয়ে দেবো। ম্যারিনেট করা চাল দিয়ে দিচ্ছি। চালটা ঘাটবো না, চালটাকে এইভাবে বিছিয়ে দিচ্ছি। 1 কিলো চাল আছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি,
নিয়মটা হচ্ছে 1 কিলো চালে 1.5 কিলো জল। একদম তো মাপিনি, তা একটা আন্দাজ মতোই দিচ্ছি। তোমরা এটি রাখবে 1 কিলো চাল মানে 1.5 কিলো জল, মানে 1.5 লিটার।
ঢাকা দিচ্ছি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঘরের চালের পায়েস খুব মিষ্টি হয়েছে।
15-20 মিনিট হয়ে গেছে, খুলে দেখি কেমন হয়েছে।
দুরকম চাল আছে, আতপ চাল আর সিদ্ধ চাল। মানে আতপ চাল মানে সেটা সিদ্ধ করা হয়নি, আর সিদ্ধ চাল যেটা আমরা দোকান থেকে খাই সেটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আতপ চালটা কিন্তু দেরি হয়, কিন্তু এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা।
মেনু হচ্ছে।
আর কি মেন হচ্ছে এটা? কে জানে কি করে।
পোলাও হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। তো এরকম টাটকা মাল হবে, খেতে ভালো লাগছে।
টেস্টি।
কেমন লাগছে পায়েস?
ভালো লাগছে। মার বৌদি। হ্যাঁ, বড় কন্টেনার যে
না, সেইভাবে দিয়ে যাও যাও, ছেলের বাপের অনেক কিছু আছে।
অনেকে।
বলে আমাদের কান কেটে দিয়েছিল।
ভালো লাগছে তো?
আমার ভালো লাগবে। বন্ধুরা, বাড়ির চালের পায়েস হেভি হয়েছে আর পোলাও ভালো হয়েছে।